দিদি একটা কথা বলেছেন, বাংলাদেশের বিরুদ্ধে ভারতের মাধ্যমে জাতিসংঘের পক্ষ থেকে শান্তি রক্ষা মিশন পাঠাতে বলেন। দিদি আপনাকে বলতে চাই, নিজের চরকায় তেল দিন। কলিকাতার ভাষায় বললাম, নিজের চরকায় তেল দিন। আপনার ভারতে উগ্রত্ববাদিতা বেশি আছে। আপনার বর্তমান বিজেপি সরকার নরেন্দ্র মোদী, তারা কিন্তু ত্রিপুরা যেতে পারে না, আসামে যেতে পারে না, দাঙ্গার ভয় যেতে পারে না। অতএব ভারতকে শান্তি শান্তির জন্য শান্তিরক্ষা বাহিনীর জন্য অনুরোধ করে সংঘকে, বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনীর কোনো প্রয়োজন নাই। আমরা দেখিয়েছি যে মুহূর্তে ভারতের প্রেতাত্মা সরকার আওয়ামী লীগের সভানেত্রী বাংলাদেশ থেকে খুন করে পালিয়েছে, সেই মুহূর্তে বাংলাদেশের জনগণ ধৈর্যের সাথে, বিশেষ করে ইসলামী দলগুলো, মাদ্রাসা ছাত্ররা, ওলামায়ে কেরামরা, মুসলমানেরা বাংলাদেশের হিন্দুদের উপাসনায় পাহারা দিয়েছে। আজ তারা আমাদের উপাসনা ভেঙে দেয়। আজকে ভারতে ভেঙেছে, চট্টগ্রাম আদালত পাড়ায় ভেঙেছে। আমরা স্পষ্ট বলতে চাই, মুসলমানরা কখনোই কোন ধর্মের বিদ্বেষী নয়, সব ধর্মের সহাবস্থান চাই। কিন্তু যদি হিন্দুত্ববাদী উগ্র সংগঠন ইসকন যদি বাংলাদেশের বিরুদ্ধে আর কোন একটা পদক্ষেপ নেয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের নেতৃত্বে সকল জায়গা থেকে সন্ত্রাসীদের নির্মূল করা হবে ইনশাআল্লাহ। আগামী দিনে সকল সংগ্রামে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনাল বালাগ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়াহ সম্পাদক সাবেক ছাত্রনেতা মৌলানা আহমদ আব্দুল কাইয়ুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর আয়োজিত ভারতের ত্রিপুরায়, আগরতলায় এবং কলকাতায় হাই কমিশনে আক্রমণ এবং বাংলাদেশি পতাকা পোড়ানোর প্রতিবাদে আয়োজিত আজকের এই সমাবেশে মহতারাম সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যান্য কেন্দ্রের নেতৃবৃন্দ, সভাপতি ভাই বন্ধুগণ, সংগ্রামী ভাইয়ের আমার, আমরা বিগত কয়েকদিন যাবৎ অত্যন্ত গভীরভাবে উদ্বেগের সাথে লক্ষ্য করছি, ইসকন বাংলাদেশে পরিকল্পিতভাবে দাঙ্গা হাঙ্গামা বাঁধানোর চেষ্টা করতে গিয়ে তারা বাংলাদেশের একজন মুসলিম আইনজীবীকে হত্যা করে দাঙ্গা হাঙ্গামা বাঁধানোর চেষ্টা করেছিল, কিন্তু মুসলমানরা অত্যন্ত ধৈর্যের সাথে পরিচয় দিয়েছে। আজকে এই হত্যাকাণ্ডের যখন কোনো কাজ হচ্ছে না, আজকে তারা ভারতে বিভিন্ন প্রদেশে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে তারা হামলা করে পতাকা পুড়িয়ে আজকে যে বর্বরতার পরিচয় দিয়েছে, এটা ভারতের দ্বারাই কেবল সম্ভব, অন্য কোনো রাষ্ট্র দ্বারা এটা সম্ভব নয়। প্রিয় ভাইয়ের আমার, আজকে ভারত তারা সবচেয়ে বিশ্বের বড় গণতান্ত্রিক রাষ্ট্র বলে দাবি করল, বাংলাদেশের হাই কমিশনকে তারা নিরাপত্তা দিতে চরমভাবে ব্যর্থ হয়েছে। আজকে আমরা বলে দিতে চাই, ভারত যদি বাংলাদেশের হাই কমিশনকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে ভারতে বাংলাদেশের কোন মিশন থাকার প্রয়োজন নেই। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা আমাদের বাংলাদেশের কমিশনকে গুটিয়ে দেশে নিয়ে আসুন। সাথে সাথে বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনকে তলব করে এর জন্য কড়া প্রতিবাদ করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ভারতের অনুদান যদি বন্ধ না হয়, তাহলে বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানরা ভারতের বিরুদ্ধে যে কোনো কঠোর প্রতিকার পদক্ষেপ নেওয়ার জন্য আমরা বিশ্ব মুসলিমকে আমরা আহ্বান জানাবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সহকারী মহাসচিব এবং ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি সংগ্রামী জননেতা মৌলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত ভারতে বাংলাদেশের হাই কমিশন অফিস আক্রমণ, বাংলাদেশের লাল সবুজের পতাকা উড়িয়ে দেওয়ার প্রতিবাদে আজকের এই সমাবেশের সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের উত্তরের সংগ্রামী সভাপতি অধ্যক্ষ মাওলানা ফজলে বারী মাসুদ প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব বিশিষ্ট জননেতা হযরত মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমদ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাথী বন্ধুগণ, আপনারা জানেন গতকাল উগ্রবাদী হিন্দুরা সেই ত্রিপুরায় আমাদের একটি হাই উপ হাই কমিশনের অফিসে হামলা করেছে। সেইখানে পুলিশ বাহিনী থাকা সত্ত্বেও তারা কোনো নিরাপত্তা দেয় নাই, নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এতে বোঝা যায় সেই সরকারের ইন্ধনেই, ভারত সরকারের ইন্ধনে সেখানে আক্রমণ করা হয়েছে। আমাদের হাই কমিশনে যারা চাকরি করেন, যারা কর্মকর্তা, তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। আর এতে ভারতের সরকার শুধু একটি দুঃখ প্রকাশ করেছে। আমরা দাবি জানাতে চাই, কারা এই হামলার সাথে জড়িত ছিল তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ভারত হাই কমিশনে আক্রমণ করেন, আন্তর্জাতিক কূটনৈতিক যে নিয়ম আছে, আইন আছে, সেটা বরখেলাপ করেছে। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেছেন, ভারতকে ক্ষমা চাইতে হবে। আমাদের কূটনীতিকদেরকে নিরাপত্তা দিতে ভারত সরকার ব্যর্থ হয়েছে, তাই ভারতকে ক্ষমা চাওয়ার বিকল্প নাই। ভবিষ্যতে আর কোন যেন কূটনীতিকদের শুধু বাংলাদেশের নয়, ভারতের উগ্রবাদী হিন্দুরা যেন কোন কূটনৈতিক পাড়ায় কোন মিছিল মিটিং করতে না পারে, ভারত সরকারকে সেই ব্যবস্থা করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ঐতিহাসিকভাবে স্বীকৃত। যারা বাবরি মসজিদ ভেঙেছে তারা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাতে আসবেন না। যারা এখনো কলিকাতায় আক্রমণ করে, যারা সেই ত্রিপুরা রাজ্যে, আসামে সহ পুরা ভারতবর্ষে প্রতিনিয়ত প্রতিদিন মসজিদ ভেঙে ফেলছে, মাদ্রাসা ভেঙে ফেলছে, পূজায় চাঁদা দেওয়ার জন্য মুসলমানদেরকে বাধ্য করা হচ্ছে, চাঁদা না দিলে দোকানপাটে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। সেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দেওয়ার প্রয়োজন নাই।
মোদি সাহেব, মমতা ব্যানার্জি সাহেব, শুভেন্দু সাহেবরা, অমিত সাহেবরা নিজের চেহারা আয়নায় দেখুন। যদি ভারতে ভালো আয়না না পাওয়া যায়, বাংলাদেশে ভালো আয়না আছে। এই আয়না নিয়ে নিজেদের চেহারা দেখুন, আপনারা কত সন্ত্রাসী, আপনারা কত সাম্প্রদায়িক, নিজের চেহারা দেখুন। বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী বলছে, যদি ইসকনকে নিষিদ্ধ করতে হয় তাহলে বাংলাদেশের মুসলিম মৌলবাদীকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে কোন সন্ত্রাসী মৌলবাদী নাই। ওইটা শেখ হাসিনা ল্যাবের আবিষ্কার ছিল। বাংলাদেশে সবাই এখন ভাই ভাই। বাংলাদেশে মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবাই বাংলাদেশের নাগরিক। আমরা বাংলাকে ভালোবাসি, বাংলার লাল সবুজের পতাকে ভালোবাসি। অতএব আমরা দেখেছি, ধন্যবাদ জানাই কালকে বিশ্ববিদ্যালয়ে যে হিন্দু ভাইয়েরা ভারতের আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, এতে প্রমাণ হয় বাংলাদেশের সকল নাগরিক দেশপ্রেমিক নাগরিক। অতএব ভারতকে হুঁশিয়ার হতে হবে। আমাদের দেশপ্রেমিক সকল জনতাকে একীভূত হয় পতিত সন্ত্রাসী ফ্যাসিস্ট সরকারের এজেন্ট যারা আছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় এনে তাদেরকে বিচারের ব্যবস্থা করতে হবে। আগামী দিনে সংগ্রামের দাওয়াত দিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।